Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব মাইটোসিসের বিভিন্ন দশা সম্পর্কে, অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজনের যে বিভিন্ন দশা, তার মধ্যে প্রথম যে দশা অর্থাৎ প্রফেজ দশা, সেটা সম্পর্কে আজকে আমরা পড়ব। দেখো, আগের দিন আমরা মাইটোসিস কোষ বিভাজন কি সেটা সম্পর্কে জেনেছিলাম। তো মাইটোসিস কোষ বিভাজন কি না, যেখানে মাতৃকোষের যে ক্রোমোজোম সংখ্যা, সেই ক্রোমোজোম সংখ্যার সমান ক্রোমোজোম সংখ্যা বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি হয়। যারা দেখেন তারা I button থেকে দেখে নাও। তো মাইটোসিস কোষ বিভাজন কি বলেছিলাম না, মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে সেই প্রকার কোষ বিভাজন যাতে কি হয় না, মাতৃকোষের সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। অর্থাৎ আমরা দেখেছিলাম যদি মাইটোসিসের মাতৃকোষের বা জনিত্রী কোষের ক্রোমোজোম সংখ্যা 2n হয়, তাহলে কি দেখেছিলাম না, অপত্য কোষে কি হয় না 2n বিশিষ্টই দুটো কোষ তৈরি হয়। ঠিক আছে, অর্থাৎ মাতৃকোষ একটা মাতৃকোষের থেকে কি হয় না দুটো অপত্য কোষ তৈরি হয়, কিন্তু সমগুণ সম্পন্ন, সম আকৃতি সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট। ঠিক আছে, সেটা ছিল মাইটোসিস কোষ বিভাজন। তাই জন্য মাইটোসিস কোষ বিভাজনকে কি বলা হয় না সদৃশ বিভাজন। এবার আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনটার যে বিভিন্ন দশাগুলো, অর্থাৎ দু ধরনের দশা আছে, একটা কি না একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস এবং একটা হচ্ছে সাইটোকাইনেসিস। কি বললাম, একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস এবং একটা হচ্ছে সাইটোকাইনেসিস। তো ক্যারিওকাইনেসিস যে দশাটা, এই ক্যারিওকাইনেসিস দশার মানে হচ্ছে, আমি এখানে একটু লিখছি, এই ক্যারিওকাইনেসিস দশা সম্পর্কে। ক্যারিওকাইনেসিস মানে কি না নিউক্লিয়াসের বিভাজন। ঠিক আছে, নিউক্লিয়াস বিভাজন, নিউক্লিয়াস বিভাজন। আমরা তো দেখেছিলাম যে একবার নিউক্লিয়াস ও একবার সাইটোপ্লাজমের বিভাজন হয় মাইটোসিস কোষ বিভাজনে। ঠিক আছে, তো নিউক্লিয়াস বিভাজন এবং নিউক্লিয়াস বিভাজনের এই ক্যারিওকাইনেসিসের চারটি দশা কি কি, একটা হচ্ছে প্রফেজ, যেটা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, দ্বিতীয়টা হচ্ছে মেটাফেজ, তৃতীয়টা হচ্ছে অ্যানাফেজ এবং চতুর্থটা হচ্ছে কি না টেলোফেজ। তোমরা এইভাবে মনে রাখতে পারো, প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। তো আজকে আমরা দেখব কি না প্রফেজ সম্পর্কে। তো দেখো শুরু করা যায়। দেখো প্রফেজ, প্রফেজ যদি আমি ইংরেজিতে লিখি তাহলে বানানটা আসছে এটা, অর্থাৎ প্রো মানে কি না প্রো মানে হচ্ছে প্রথম এবং ফেজ কথার অর্থ হচ্ছে দশা। তো প্রফেজ অর্থাৎ প্রথম দশা, মাইটোসিস বিভাজনের প্রথম দশা হচ্ছে প্রফেজ, এবং এই প্রথম দশাটা কিন্তু সব থেকে দীর্ঘস্থায়ী দশা, সব থেকে অনেকক্ষণ সময়ব্যাপী হয় কে না মাইটোসিসের প্রফেজ দশা। তো প্রশ্ন এটা আসতে পারে যে মাইটোসিসের সব থেকে দীর্ঘস্থায়ী দশা কোনটি? কি বলবে? না প্রফেজ দশা। তোমাদের এইভাবেও প্রশ্ন আসতে পারে যে প্রফেজ দশাটি সম্পর্কে লেখো, 2 নম্বরের প্রশ্ন, বা তোমাদের যে বিভাগ ঘয়ে 5 নম্বরের যে প্রশ্ন আসে সেখানেও কিন্তু আসতে পারে, ঠিক আছে? সুতরাং খুব ভালোভাবে বোঝো। এবং দেখো একটা জিনিস, যেহেতু দীর্ঘস্থায়ী দশা, যদি তোমরা প্রফেজ না বোঝো তাহলে তোমরা যতই পড়ো মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, তোমরা কিচ্ছু কিন্তু বুঝতে পারবে না। তাই জন্য প্রফেজ দশা খুব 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 ইম্পর্টেন্ট, সেই বুঝে ভালো করে দেখো। তো কি বললাম না মাইটোসিসের প্রথম এবং সব থেকে দীর্ঘস্থায়ী দশা কি না প্রফেজ দশা। এর আগে আমরা যখন ইন্টারফেজ দশা পড়েছিলাম সেখানে কি দেখেছিলাম না ইন্টারফেজ দশা হচ্ছে কি না রেস্টিং ফেজ বা নিজেরা প্রিপারেটরি ফেজ, কি করে ডিএনএ, আরএনএ, প্রোটিনের সংশ্লেষ হয়, তারপর যে প্রথম দশা শুরু হয় সেটাই কিন্তু প্রফেজ দশা। এবার যখন প্রফেজ দশার আগে কি হয় না আগে যে ক্রোমোজোমগুলো সেগুলো নিজেদের মতো ছাড়া ছাড়া ভাবে থাকে, অর্থাৎ কেমন ভাবে না এইভাবে থাকে, ছাড়া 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 ভাবে অবস্থান করে, ঠিক আছে? অর্থাৎ পরীক্ষার আগে আমরা যেমন থাকি, কোনো চাপ নেই জীবনে, সেই রকম ভাবে থাকে এরা। যখনই প্রফেজ দশা শুরু হয়, অর্থাৎ একটা দশা শুরু হচ্ছে কিসের না কোষ বিভাজনের। প্রফেজ দশা কিসের না কোষ বিভাজন, কোষ বিভাজন হয়, ঠিক আছে? যখনই কোষ বিভাজন শুরু হচ্ছে এরা কি করছে, নিজেদের মধ্যে ঘন সন্নিবিষ্ট হয়ে যাচ্ছে, ঘন সন্নিবিষ্ট অর্থাৎ ঘনীভূত হয়ে যাচ্ছে। এই জিনিসটাই কি হচ্ছে না মোটা হয়ে যাচ্ছে, এই জিনিসটা কি হচ্ছে না এইভাবে মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে মোটা হয়ে যাচ্ছে, একটা সরু সুতোর মতো জিনিস যেটা কি হচ্ছে গুটিয়ে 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 ঘন সন্নিবিষ্ট হয়ে মোটা তৈরি হয়ে যাচ্ছে, এবং কিসের আকার ধারণ করছে না ক্রোমোজোমের আকার ধারণ করছে, ঠিক আছে? কিসের আকার হচ্ছে না ক্রোমোজোমের আকার হচ্ছে, যেই ক্রোমোজোমের মধ্যে দুটো ক্রোমাটিড থাকে এবং একটা সেন্ট্রোমিয়ার থাকে, ঠিক আছে? দুটো ক্রোমাটিড থাকে। ক্রোমাটিড সম্পর্কে তোমাদের আগে ধারণা হয়েছে। ক্রোমাটিড কি না এটা যদি একটা ক্রোমোজোম হয়, ধরো এটা একটা ক্রোমোজোম, ঠিক আছে? তো এই ক্রোমোজোমের ক্রোমাটিড কোনটা? এই যে দুটো বাহু, এই যে দুটো অংশ, সেটাই হচ্ছে ক্রোমাটিড। এবং ক্রোমাটিড পরস্পরের সাথে কি দ্বারা যুক্ত থাকে না সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকে। এগুলো সব আমরা জেনে এসেছি। তো দেখো কি বলছে না এই দশায় ক্রোমাটিন জালিকা, ক্রোমাটিন জালিকা কোনগুলো না এই যে জালকের মতো অংশগুলো, ঠিক আছে? ক্রোমাটিন জালিকা ঘনীভূত হয়ে এবং কুণ্ডলীকৃত হয়ে স্থূল ক্রোমোজোম গঠন করে। যেই জায়গাগুলোতে আমি দাগ দিচ্ছি তার মানে সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন। সেগুলো কি না কুণ্ডলীকৃত হয়ে স্থূল ক্রোমোজোম গঠন করে, অর্থাৎ স্পাইরালাইজেশন হয়। আরেকটা টার্ম লিখছি দেখো, স্পাইরালাইজেশন।
স্পাইরালাইজেশন। তোমাদের কিন্তু 2 নম্বরের প্রশ্নে স্পাইরালাইজেশন প্রশ্নটাও বারবার এসেছে, তোমরা চাইলে টেস্ট পেপার থেকে মিলিয়ে নিতে পারো। স্পাইরালাইজেশন কি না, যখন ক্রোমাটিন জালিকাগুলো প্রফেজ দশায় ঘনীভূত এবং কুণ্ডলীকৃত হয় এবং স্থূল ক্রোমোজোম তৈরি করে, সেটাই হচ্ছে স্পাইরালাইজেশন। আচ্ছা, এবং কি হয় না, এবং প্রফেজ দশাতে জলের বিয়োজন ঘটতে থাকে, মানে কি না জল চলে যেতে থাকে, সাইটোপ্লাজমীয় যে জলজ যে অংশটা সেটা আস্তে আস্তে কি হয় না চলে যেতে থাকে, যার ফলে কি হয় না, যার ফলে এই যে ক্রোমোজোমের শেপটা সেটা খুব স্পষ্টভাবে বোঝা যায়। আগে কি ছিল দেখো, আগে একটা এরকম ছাড়া ছাড়া জিনিস ছিল, কারণ এখানে তখন কি ছিল না, সমস্ত যে কোষীয় অঙ্গাণুগুলো সেই নিউক্লিওলাস থেকে নিউক্লিয় পর্দা থেকে সমস্ত যে জিনিসগুলো সেগুলো সব ছিল। কিন্তু যখনই প্রফেজ দশা শুরু হচ্ছে তখন কি হচ্ছে না, আস্তে আস্তে জল বিয়োজন ঘটার সাথে সাথে বিভিন্ন কোষীয় অঙ্গাণুগুলো চলে যেতে থাকছে। দেখো এর পরের পয়েন্টটা সেটাই, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে। নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস এদের কি হচ্ছে না বিলুপ্তি ঘটছে। অর্থাৎ এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট যে প্রফেজ আর টেলোফেজের যখন তোমাদের পার্থক্য আসবে, এই প্রশ্নটা বারবার এসেছে যে প্রফেজ আর টেলোফেজের বিপরীত ধর্মী তিনটি ঘটনা লেখো। তার মধ্যে এটা হচ্ছে প্রথম ঘটনা কি, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে। যখন আমরা টেলোফেজ দশা দেখব তখন দেখব নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, অর্থাৎ পুনরায় আসতে থাকে। কিন্তু প্রফেজ দশায় কি হচ্ছে দেখো, এই ছবিটা যদি তোমরা দেখো, এই যে সবুজ কালি দিয়ে যেটা করা আছে, এই যে এই পোর্শনটা, এটা হচ্ছে কি না নিউক্লিয় পর্দা। কিন্তু দেখো যখন শেষ প্রফেজ অর্থাৎ অন্তিম প্রফেজের সময় কি হচ্ছে না নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস কি হচ্ছে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গিয়ে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট কি না নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে। তারপরের পয়েন্টটা দেখো, যেটা আমি অলরেডি বলেছি তোমাদের, প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি ভাবে দুটি ক্রোমাটিডে বিভক্ত হয়। প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি ভাবে দুটো ক্রোমাটিডে বিভক্ত হয় এবং ক্রোমাটিড দুটি পরস্পরের সাথে সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকে, পরস্পরের সাথে সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকে। এই যে এই পোর্শনটা দেখো, ক্রোমাটিড দুটি পরস্পরের সাথে সেন্ট্রোমিয়ার দ্বারা যুক্ত থাকছে, ঠিক আছে। তারপরে পরের পয়েন্টটা দেখো, প্রফেজ দশা শেষের দিকে নিউক্লিওলাস ও নিউক্লিয় পর্দার অবলুপ্তি ঘটে। এই আগের পয়েন্টটাই লেখা হয়ে গেছে, যাই হোক তোমরা একটু স্কিপ করে যাবে। তারপরের পয়েন্টটা দেখো, প্রাণীকোষের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে এই দুটো পয়েন্ট হচ্ছে আমাদের মেন জিনিস, যে কি কি হয়। দেখো প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রোজোমের আমরা দেখেছিলাম যে সেন্ট্রোজোম, সেন্ট্রিওল এই জিনিসগুলো কি, তো এদের ক্ষেত্রে প্রাণীকোষের ক্ষেত্রে তোমরা একটু এই ছবিটার দিকে লক্ষ্য করবে। প্রাণীকোষের ক্ষেত্রে সেন্ট্রোজোমের সেন্ট্রিওল দুটি পরস্পর থেকে দূরে সরে যেতে থাকে, অর্থাৎ যখন প্রফেজ দশা শুরু হচ্ছে তখন কি হচ্ছে, নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা, জল সমস্ত কিছু চলে যাচ্ছে, সমস্ত কোষীয় অঙ্গাণুগুলো আস্তে আস্তে বিলুপ্তি ঘটতে থাকছে। তার পরিবর্তে কি হচ্ছে না সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল, যা খুশি বলতে পারি, সেন্ট্রোজোম কি হচ্ছে না একে অপরের বিপরীত দিকে অবস্থান করছে, অর্থাৎ 180 ডিগ্রি দূরত্বে অবস্থান করছে। দেখো ছবিতে সেন্ট্রোজোম দুটো একে অপরের বিপরীতে অবস্থান করছে এবং এই দুটো থেকে কি হচ্ছে পরস্পর 180 ডিগ্রি দূরত্বে অবস্থান করে এবং সেন্ট্রিওলের চারিদিক থেকে অ্যাস্ট্রাল রশ্মি গঠিত হয়। এই জিনিসটা আমি একটু বলি। দেখো এইটা হচ্ছে সেন্ট্রিওল, ঠিক আছে? এটা আমরা কি দেখছি না প্রাণী কোষের ক্ষেত্রে দেখছি, উদ্ভিদ কোষের ক্ষেত্রে আমি পরে আসছি। প্রাণী কোষের ক্ষেত্রে কি না সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল সে দুটো একে অপরের থেকে বিপরীতে সরে যেতে থাকছে এবং এখান থেকে কি হচ্ছে না অ্যাস্ট্রাল রশ্মি নির্গত হচ্ছে। অর্থাৎ দেখো এই যে এই জিনিসগুলো, এই যে কালো কালার দিয়ে যেগুলো বোঝানো হয়েছে সেগুলো কি না সেগুলো হচ্ছে অ্যাস্ট্রাল রশ্মি। প্রাণী কোষের ক্ষেত্রে গঠিত হয় অ্যাস্ট্রাল রশ্মি। এবার প্রশ্ন হচ্ছে দেখো তোমরা এই উদ্ভিদ কোষের ক্ষেত্রে দেখো, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি হয় না উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল থাকে না। তাহলে বেমতন্তু কিভাবে গঠিত হবে না তার কারণ হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম না থাকলেও প্রাণী কোষের ক্ষেত্রে কি থাকে না সাইটোপ্লাজমীয় মাইক্রোটিউবিউল থাকে, অর্থাৎ এই অংশগুলো মাইক্রোটিউবিউল, মাইক্রোটিউবিউল থেকে কি হয় না বেমতন্তু গঠিত হয়। মাইক্রোটিউবিউল থেকে কি হয় না বেমতন্তু গঠিত হয়। দেখো উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমীয় মাইক্রোটিউবিউল থেকে বেমতন্তুর আবির্ভাব ঘটে, যা পরবর্তীকালে বেম গঠনে বা স্পিন্ডল ফাইবার গঠনে সাহায্য করে। এদের কি বলা হয় না অ্যানস্ট্রাল বেমতন্তু। কাদের ক্ষেত্রে দেখা যায় অ্যানস্ট্রাল বেমতন্তু না উদ্ভিদ কোষের ক্ষেত্রে। প্রাণী কোষের ক্ষেত্রে কি দেখা যায় না অ্যাস্ট্রাল রশ্মি বা অ্যাস্ট্রাল বেমতন্তু। কেন না তার কারণ হচ্ছে প্রাণী কোষের ক্ষেত্রে সেন্ট্রোজোম উপস্থিত, সেন্ট্রোজোম থেকে নির্গত হয় মাইক্রোটিউবিউল, সেন্ট্রোজোম এবং মাইক্রোটিউবিউলকে একত্রে বলা হয় অ্যাস্ট্রাল রশ্মি। এবং এই যে অ্যাস্ট্রাল রশ্মি থেকে যে বেমতন্তুগুলো সৃষ্টি হয় তাদের একত্রে সবাইকে বলা হয় কি না মাইটোটিক অ্যাপারেটাস। চলো তোমাদের যেটা বললাম সেটা একটা ছবির মাধ্যমে তোমাদের বলে দিই। দেখো এইটা হচ্ছে যদি ধরো এটা হয় কি না সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল, যেটা কি না একে অপরের থেকে 180 ডিগ্রি দূরত্বে অবস্থান করছে। তো এই সেন্ট্রোজোম থেকে নির্গত হয় কি না মাইক্রোটিউবিউল। এটা হচ্ছে দেখো কি না সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম, এইটা হচ্ছে কি না মাইক্রোটিউবিউল, মাইক্রোটিউবিউল। এই সেন্ট্রোজোম আর মাইক্রোটিউবিউলকে একসাথে কি বলা হয় না অ্যাস্ট্রাল রশ্মি, বলা হয় কি না অ্যাস্ট্রাল রশ্মি। তাহলে বুঝতে পেরেছো যে সেন্ট্রোজোম আর মাইক্রোটিউবিউল এদের একত্রে কি বলা হচ্ছে না অ্যাস্ট্রাল রশ্মি। এবং এই অ্যাস্ট্রাল রশ্মি থেকে কি নির্গত হচ্ছে না বেম তন্তু, বেম তন্তু বা স্পিন্ডেল ফাইবার নির্গত হয়। তো এই যে টোটাল জিনিসটাকে একসঙ্গে বলা হয় কি না মাইটোটিক অ্যাপারেটাস। সমস্ত জিনিসটাকে একসাথে কি বলা হয়? Mitotic apparatus. এবং এটা হলো প্রাণী কোষের ক্ষেত্রে, উদ্ভিদ কোষের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রোজোম থাকে না, তো ওদের ক্ষেত্রে একই রকম মাইক্রোটিউবিউল থেকে অ্যাস্ট্রাল রশ্মি নির্গত হয় এবং বেমতন্তু গঠিত হয়। করলাম পরীক্ষায় কিন্তু বারবার প্রফেজ দশা কি সেটা সম্পর্কে আসে। যদি প্রফেজ দশা সম্পর্কে আসে তোমাদের এই পয়েন্টগুলো লিখে নিয়ে তোমরা যে কোনো একটা ছবি এঁকে দিলে, অর্থাৎ প্রাথমিক প্রফেজ এবং অন্তিম প্রফেজের এই ছবিটা এঁকে দিলে, এবং ছবিটা এঁকে দেওয়ার পর কি করলে না যে মেন পয়েন্টগুলো সেগুলোতে একটু আন্ডারলাইন করে দিলে, তো এই জায়গাটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে।